আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল সাধারণ মানুষ তো আমি মনে করেছিলাম যে জীবনে বড় ভুল করেছি সাধারণ মানুষকে বিয়ে করে এরপরে তালাকের পরে আমি আবার একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হুজুর টাইপের স্বামী গ্রহণ করি সেই সংসারেও এখন সমস্যা তাহলে হুজুর সমস্যাটা কার আমার নাকি আসলে আমার কপালের আপনার কপালের দোষ নাকি আপনার দোষ এটা তো আর আমি বলতে পারবো না আমি ব্যাখ্যা করব যে আসলে দাম্পত্য জীবনে এই ধরনের প্রবলেমে অনেকেই পড়েন বিশেষ করে দ্বিতীয় স্বামী গ্রহণের পরে প্রথম স্বামীর সাথে যে আচরণগুলো আমাদের মেয়েরা করে থাকে আমাদের সমাজের এর শিকি প্রথম ছাড় দিয়ে সংসারে যখন থাকে তখন কিন্তু মানসিকতা মোটেও থাকে না তখন খালি মার মার কাটপাত অবস্থা চেয়ারম্যান সাহেবের মেয়ে আমি আমার পেছনে গোটা এলাকার মানুষ ঘোরাফেরা করতো আর এখন তোমার সাথে বিয়ে করে আমি ফাইস হয়ে গেছি এমন কথা বলে থাকে সংসারটা টিকলো না তালাক হয়ে গেল এরপরে বিশ্বাস করেন দ্বিতীয় বিয়েটা যখন হয় যেই মেয়ে প্রথম স্বামীর ঘরে তরকারিতে একটু লবণ মানে বেশি হলে কম হলে রেগে যেত জামাই রাত্রে বেলায় কিছু নানি আসলে রেগে যেত যেই জামাই মনে করেন পঞ্চাশ হাজার টাকা কামাইতো এই জন্য তার মানসিকতা এখানে হইতো না আমার ফিউচার কি এরকম কথাবার্তা এই মেয়ে আবার দ্বিতীয় স্বামী যখন গ্রহণ করে তিরিশ হাজার টাকা বেতন পায় স্বামী মেনে নাই কপালে যা ছিল তাই ছিল তো তোর কপালে আগে যেটা ছিল এটা মানো কেন কপালে আগে ছিল এটা মানো নাই কেন বিয়ের পরে ম্যাক্সিমামই দেখবেন ঝামেলাগুলো দুই তিন বছরে হয় প্রথম দুই তিন বছর কারণ একে অপরকে বুঝতে পারে না তো এবং নতুন জীবন তারও তারও এই আপনাদেরকে বলে বিয়ে শাদী করার পর আগে স্থির হন প্রথমে একেবারে হামলে পড়েন না ঝাঁপায় পড়েন না কি পাইলেন আরে ফিউচারের পুরো সময় তো পড়ে আছে কেবল মেয়েটা আপনার ঘরে এসেছে বাচ্চা কাচ্চা আসবে প্রত্যেকেই তার রিজিক নিয়ে কিন্তু আসে ভাই দুনিয়াতে লাখ কেন কোটি কোটি মানুষ এই বাংলাদেশে আছে যারা বিয়ের পরে এমন একটা সময় চাকরি বাকরি হলো পয়সা আল্লাহ তালা দেওয়া শুরু করলো আগে জীবনে কল্পনাও করে নাই যে এরকম আমি টাকা পয়সা কামাইতে পারবো একটু সময় নেন আগে বোঝার চেষ্টা করেন মনে রাখবেন ছাড় দেওয়ার মানসিকতা থাকলে কখন আপনি পৃথিবীতে কোনো জায়গায় ঠকবেন না আল্লাহ তাহলে অন্যদিক দিয়ে পৌষে দেবে

এই সহল জবের সময় কিছু কিছু প্রশ্ন আসে মানে মাথা একেবারে গোড়ায় ফেলায় যে মানুষ এরকমও আছে সমাজের মধ্যে এমন প্রশ্ন এসেছে যে হুজুর চেঞ্জ করতে করতে যেখানে বিয়ে করি আমার চাইতে আমার মায়ের মাথা বেশি গরম মানে মেয়ের চাইতে মেয়ের মার মাথা গরম বেশি ছেড়ে দে ছেড়ে দিল হ্যাঁ এটারও ছেড়ে দে ছেড়ে দিল এটারও ছেড়ে দে ছেড়ে দে তিনটা চেঞ্জ হয়েছে এবার চতুর্থবার এসে মা বলতেছে বনিবোন না হলে এটারও ছেড়ে দে মার ওই মেয়ে পরবর্তীতে বলেছে যে বিয়ে কি মাম্মা তুমি করবা ওরে মানে এবার ক্ষেপে গেছে নাওজবিল লাহ হিজালিক বিষয়টা হচ্ছে যখন পারিবারিক এই ধরনের দৈন্যতা তৈরি হয় মানুষকে সাহস দিবেন অনেক সময় ওই যে ঘি ঢালে অনেকে জ্বলতেছে না এর লেগেই বলছিলাম এখানে বিয়ে বসিস না এর লেগেই বলছিলাম যে এই কাজটা করিস না কেন ভাই প্রবলেম তো আপনার কোন পরিবারের সমস্যা নাই বলেন তো নবী আমি আলহিমসালামদের পরিবারে তো ঝামেলা হয়েছে তাই বলে কি সব সময় এরকম মার কাটকাটা অবস্থায় ছিল তারা না মানসিক ভাবে নিজেকে স্থির করেন আর শোনেন বিয়ে আল্লাহ রাসুল কি দেখে করতে বলেছেন তুম কাহুল মার আতুলি আর বাইন লি মা লিহা অলি জামা লিহা অলি হাসাবিহা জিনিস দেখে বিয়ে করতে একটা হচ্ছে মেয়ের সৌন্দর্য আছে কিনা দ্বিতীয়ত তিন নম্বরে মেয়ের বংশ মর্যাদা কেমন চার নম্বরে মেয়ের দিনদারিতা কেমন তারা কি মাল বংশ মর্যাদা সৌন্দর্য দিনদারিতা আল্লাহর হাবিব বলছেন দিনদারিতা দারিতাটাকেই তোমরা প্রায়োরিটি বেশি দাও কালো মেয়ে হোক জাতের মেয়ে কালো ভালো আর কি এটা নবীজি নিয়ে যে বলেছেন নবীজি নিজে বলেছেন দিনদারিটাকে প্রায়োরিটি দিতে ছেলেদের ক্ষেত্রে ওই জিনিসগুলো দেখবেন কিন্তু এখন যেটা বড় সমস্যা সমস্যাটা হচ্ছে আপনি অনেকেই এই বলে যে হুজুর আমার মেয়েটার জন্য হুজুর টাইপের একটা ছেলে খুঁজে দেন হুজুর টাইপ বললেই কিন্তু মানে আপনি মনে করেন না যে তার ফ্রেমটা হুজুরের মতো আর চরিত্রটা আব্দুল কাদের জিলানি রহমার মতো এটা কিন্তু ভাবার কোনো কারণ নাই দিন এটা একটা সাধারণ মানুষের ভিতরে থাকতে পারে এটা ডাক্তার ইঞ্জিনিয়ারের মধ্যে থাকতে পারে একজন কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে থাকতে পারে একজন থাকতে পারে তো এখন ছেলেটা দিনদার এটা কিন্তু মাপা যায় বোঝা যায় তার আশপাশের বন্ধু বান্ধব তার সার্কেলটার মধ্যে খোঁজ খবর নিয়ে মানুষ এখন এগুলো খোঁজে না মানুষ খালি খোঁজে মাল আছে কিনা মাল ঠিক না মানুষ খালি খোঁজে মাল আছে কিনা আপনি ফ্রিল্যান্সিং করে মাসে তিন লাখ কামান